শুক্রবার বনগাঁ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে পাড়ায় সমাধান ক্যাম্প এবং একুশ নম্বর এলাকার জলমগ্ন এলাকা পরিদর্শন করেন উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। জলমগ্ন মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি। এদিন জেলা শাসকের সঙ্গে ছিলেন মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস ও বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ পৌরসভার কাউন্সিলররা। জলমগ্ন এলাকার মানুষের দাবি, আমরা ত্রাণ সামগ্রী চাই না, ইছামতি নদী সংস্কার করে দিক।
আমরা অ্যাকচুয়ালি চাচ্ছি, আমরা কিন্তু এই চাল ডাল আমরা কিছু চাচ্ছি না, কোনো রকম সাহায্য চাচ্ছি না। আমাদের একটাই কারণ, ইছামতী নদী সংস্কার করলে আমাদের হয়তো এই সমস্যাগুলো মিটবে। আমরা আমরা বারবার বলছি, যারাই আসছে তাদের কাছে বলছি যে আমরা নদীটা সংস্কার করুন। আমাদের ঢাকাপাড়া একুশ নম্বর ওয়ার্ড, আমাদের এখানে প্রায় আড়াই হাজার ফ্যামিলি আছে। আড়াই হাজার ফ্যামিলির মধ্যে হয়তো তেইশশো ফ্যামিলি জলমগ্ন, তাদের মাঠ ঘাট পাট সব ডুবে গেছে, তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আমাদের ইছামতী নদীর সংস্কার নেই, আমাদের সাহায্য বলে আমাদের কিছু দরকার নেই, এটি আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম রাজেশ মীরা।
আমাদের দাবি আছে কি, নদী সংস্কার করলে আমাদের সব একদম সমস্যা সব জায়গায় চলে যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু নদী সংস্কার না হলে কিচ্ছু হবে না।
নদী সংস্কার চাইছে?
হ্যাঁ
আপনাকে ডিএম সাহেব এসেছিলেন বললেন?
হ্যাঁ, ওই তো বলেছে তো আবার।
নদী সংস্কার চাইছে?
হ্যাঁ, চাচ্ছি আমরা।
কোন নদীটা?
এটা আছে ইছামতী নদী।
বাড়িতে জল উঠেছে?
হ্যাঁ, সব বাড়িতে জল। এই আমাদের এখান থেকে পুরো ঢাকাপাড়া সব জল।
আপনার নাম?
আমার নাম খগেন বিশ্বাস।
এ বিষয়ে বনগাঁ মহকুমা শাসক উর্মি দে বলেন, এটা ঠিক ইছামতি নদী সংস্কার প্রয়োজন, তার উদ্যোগ শুরু হয়েছে, কিন্তু তার ফল এবছর পাওয়া যাবে না। আমাদের আশা আগামী বছর থেকে সাধারণ মানুষ সেই সুবিধা পাবেন।
আমাদের ডিএম স্যার আজকে আপোষ ক্যাম্প দেখেছেন, ছয়গড়িয়া গ্রাম পঞ্চায়েতে যে আপোষ ক্যাম্প হচ্ছে আজকে আমার পাড়া আমার সমাধান। আর তারপর তারপরে আমরা বনগাঁ মিউনিসিপ্যালিটিতে এখানে আপোষের ক্যাম্প দেখে তারপরে রিলিফের ওয়ার্ক দেখতে আমরা এখানে এসেছিলাম স্যারের সাথে।
পাইকপাড়াতে যে ফ্ল্যাট সেন্টারে গিয়েছিলেন, সেখানে ডিএম সাহেবকে দেখে ওখানকার যারা ত্রাণ শিবিরে আছে তারা একটাই দাবি করলেন যে নদীটা সংস্কার দরকার, আমাদের আর কিছু প্রয়োজন নেই।
একদম, এটা নিয়ে তো কোনো মানে দ্বিমত কারণ নেই যে নদী সংস্কারের খুবই প্রয়োজন। আমরা যত রিলিফের কাজ করি না কেন, নদী যদি সংস্কার না হয়, জল যদি না নামে, মানুষের যে কষ্ট সেটা কখনোই মিটবে না। এবং শুধুমাত্র জল বাড়িতে ঢুকছে না, আমাদের চাষের জায়গাগুলো তো নষ্ট করে দিচ্ছে। আর এই জল ঢোকার পরে প্রায় তিন মাস, গত বছর তো তিন মাস আমরা দেখলাম যে জলের তলায় মানুষ। এবারে তো মানে প্রাকৃতিক দুর্যোগের জন্যই জিনিসটা আরো আগে থেকে শুরু হয়েছে বলে এই সময়টা আরো বেশি বেড়ে যাচ্ছে।
আপনারা তো ছিলেন তখন, ডিএম স্যার বলেছেন বিস্তারিতভাবে যে কি কি পরিকল্পনা নিচ্ছে আমাদের যে জেলাতে ডিএম স্যারের নেতৃত্বে ইরিগেশন ডিপার্টমেন্ট এবং আমাদের যারা বিভিন্ন ব্লক এবং পঞ্চায়েত সমিতি আছে তারা নিজেদের মতন করে বিভিন্ন একটা বড় পরিকল্পনা করে বা নদীর বিভিন্ন যে পার্টগুলো আছে সেগুলোকে কাটার ব্যবস্থা করা হচ্ছে। ওয়ার্ক অর্ডারও দেওয়া হচ্ছে, স্যার নিজেই বলেছেন। ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে তারপরে কাজটা হয়তো এই বর্ষাটা শেষ হয়ে যাওয়ার পরে কাজটা স্টার্ট হবে। আর ইছামতি তো শুধু বনগাঁয় নেই, যে পুরো পোর্শনটা জুড়েই আর কি কাজটা একটা সায়েন্টিফিক্যালি করার একটা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আমরা আছি। এটা আমার আশা যে পরের বছর আমরা বেশ কিছু ফল আমরা এর যে রেজাল্ট আমরা দেখতে পাবো।
আমার পাড়া আমার সমাধানে ডিএম সাহেব ভিজিট করলেন, আপনি ছিলেন, সেখানে কেমন বুঝলেন, কতটা সাড়া পাচ্ছেন, কতটা এর প্রভাব মানুষের উপকারের কাজে লাগে?
হুম। না, আমার পাড়া আমার সমাধান তো একটা খুবই ইউনিক একটা পরিকল্পনা, যেটা স্কিম। প্রথমে আমরা ব্যক্তিগত, আমরা জানি যে আমরা দুয়ারে সরকারের ব্যক্তিগত যে প্রকল্পগুলো নিয়ে আমাদের সরকার বেশি ওখানে ফোকাস দিয়েছিলেন, যেমন ধরুন লক্ষ্মী ভান্ডার, তারপরে বিভিন্ন ধরনের পেনশন স্কিম যেগুলো রয়েছে সেগুলোকে ফোকাসে ছিল। কিন্তু এবারে যেটা হলো যে ব্যক্তিগত প্রকল্প থেকে বেরিয়ে এটা একটা সমষ্টিকে এক জায়গায় এনে তাদের কাছ থেকে যে ডাইরেক্ট ইন্টারাকশন করে তাদের কাছ থেকে প্রকল্পগুলো নেওয়ার যে ব্যবস্থা, অভিনব একটা ব্যবস্থা এবং সারাটাও মানুষের মধ্যে রয়েছে। মানুষের থেকে যেটা উঠে আসে সেটা খুব ভালো জিনিস, যে নিজেদের যে ছোট ছোট যে স্কিমগুলো, যে টাকাটা বরাদ্দ করা হয়েছে সেটা তো ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যখন ধরুন যে সিস্টেমের মাধ্যম দিয়ে আমরা স্কিম সিলেকশন করি, সেখানে কিন্তু আমরা নর্মালি কি করি, বড় জায়গাগুলোকে আমরা সিলেকশন করি, কিন্তু এখানে যেটা ছোট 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 রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, লাইট, স্ট্রিট লাইট, এইগুলো হলে ওই ছোট জায়গাকার যে সমস্যাগুলো খুব সহজভাবে কিন্তু সেটা সমাধান হবে আর কি। ভালো, মানে এটা প্রতি বছর হলে মানে আরো আমরা মানে আমাদের যে পাড়া ওয়ার্ড এগুলো একটু ভালো হওয়ার জায়গাতে আমরা পৌঁছে যাব।
ঠিক আছে, হ্যাঁ।
জেলা শাসক এসেছিলেন আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্ববন্দিত প্রকল্প আমার পাড়া আমার সমাধান, সেটা আজকে দেবগড়ে এগারো নম্বর ওয়ার্ডে দেবগড় স্কুলে হয়েছে। সেখানে তিনি উপস্থিত ছিলেন, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত থেকে তারা সেই যোগদান দিয়েছেন, দেখে তিনি অভিভূত। এবং পাশাপাশি বনগাঁ যে বন্যা প্লাবিত হয়েছে সেটাকেও আজকে একুশ নম্বর ওয়ার্ডে যেখানে বিস্তীর্ণ এলাকায় জলে ডুবে গেছে এবং বিভিন্ন ফ্ল্যাট সেন্টার থেকে স্কুল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আছে, সেই জলবন্দীদের দেখতে এসেছিলেন। আমরা কিছু ড্রাই ফ্রুট তার হাত দিয়ে দেয়ালাম এবং বনগাঁর মানুষের পরিস্থিতি, চাষবাস সমস্ত বিষয়টা বললাম, যাতে এরা আর্থিক ক্ষতিপূরণ পায় এবং আমরা যাতে এখানে ত্রাণের মধ্যে সরকারি সাহায্য ঠিকমতো পাই।